প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব সাম্প্রতিক বিশ্ব নিয়ে, আর এই আলোচনায় যথারীতি আপনাদের সাথে রয়েছি নিউ ইয়র্ক থেকে শেখ এনামুল কবীর লুলু। পাকিস্তানের সঙ্গে সামরিক চুক্তি। নিউক্লিয়ার অস্ত্রের অধিকারী দেশ পাকিস্তানের সাথে সৌদি আরব একটি ডিফেন্স ডিল করেছে। গত ১৭ সেপ্টেম্বর পাকিস্তানের প্রাইম মিনিস্টার শাহবাজ শরীফ এবং Saudi crown prince Mohammed bin Salman চুক্তিতে সই করেন। তাতে বলা হয়েছে, যে কোনো একটি দেশের উপর আক্রমণ হলে দুই দেশের উপর আক্রমণ বলে ধরে নেওয়া হবে। পাকিস্তান ও সৌদি আরবের লিডাররা এই চুক্তিকে ঐতিহাসিক বলে অভিহিত করেছেন। ১৭ সেপ্টেম্বর সন্ধ্যায় সৌদি আরবের রাজধানী রিয়াদে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এই চুক্তিতে সাইন করেন। পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে হিস্ট্রিক্যাল এই চুক্তির সময় প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে উপস্থিত ছিলেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির এবং ডিফেন্স মিনিস্টার খাজা আসিফ। এই ডিফেন্স পার্টনারশিপ চুক্তিটি এমন এক সময় হলো যখন রিসেন্টলি কাতারের রাজধানী দোহায় ইসরায়েলি হামলার পর থেকে আরব দেশগুলো সিরিয়াস কনসার্ন দেখা দিয়েছে। আবার
সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে এই চুক্তির পর ইন্ডিয়ার ফরেন মিনিস্ট্রি রিয়াকশনে জানিয়েছে, তারা ইন্ডিয়ার ন্যাশনাল সিকিউরিটির পাশাপাশি আঞ্চলিক ও বৈশ্বিক স্থিতিশীলতার উপর এই চুক্তির ইম্প্যাক্ট খতিয়ে দেখবে। ১৮ সেপ্টেম্বর এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমরা সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে স্ট্র্যাটেজিক ডিফেন্স ডিল সইয়ের খবর দেখেছি। সরকার সর্বশেষ এই চুক্তির বিষয়ে জানে। বিষয়টি সরকারের বিবেচনায় রয়েছে। পাকিস্তানের সঙ্গে এই চুক্তির পর সৌদিকে ভারত বলেছে, ভারত ও সৌদির মধ্যে যে মিউচুয়াল ইন্টারেস্ট ও সেন্সিটিভিটির বিষয়টি রয়েছে সেটি সৌদি বিবেচনায় রাখবে। এরপর দিন ১৯ সেপ্টেম্বর উইকলি প্রেস ব্রিফিংয়ে ইন্ডিয়ার ফরেন মিনিস্ট্রির মুখপাত্র রণধীর জসওয়াল বলেন, ইন্ডিয়া ও সৌদি আরবের মধ্যে একটি ডিটেল স্ট্র্যাটেজিক পার্টনারশিপ রয়েছে, যা গত কয়েক বছরে রিমার্কেবলি ডিপ হয়েছে। আমরা আশা করি আমাদের strategic partner Saudi Arab mutual interest এবং সেন্সিটিভিটির বিষয়গুলো মাথায় রাখবে। এদিকে পাকিস্তান ও সৌদি আরবের যৌথ বিবৃতিতে বলা হয়েছে, নতুন এই ডিফেন্স ডিল নিজেদের নিরাপত্তা জোরদার করার জন্য দুই দেশের কমন অঙ্গীকারের রিফ্লেকশন। এর লক্ষ্য হল দুই দেশের মধ্যে ডিফেন্স কোঅপারেশনের বিভিন্ন দিক প্রকাশ করা। পাকিস্তান হচ্ছে সৌদি আরবের দীর্ঘদিনের মিত্র। সৌদিকে সামরিক ক্ষেত্রে বিভিন্নভাবে সহায়তা দেয় ইসলামাবাদ। এখন দুই দেশের এই সম্পর্ক অন্য মাত্রায় পৌঁছেছে। চলতি বছর জুনে ইসরায়েল ইরানে হামলা চালানোর পর দুই দেশের মধ্যে ১২ দিন সংঘাত চলে। ওই হামলায় ইসরায়েল ইরানে নিউক্লিয়ার ফ্যাসিলিটি এবং ঊর্ধ্বতন বেসামরিক ও সামরিক নেতাদের নিশানা করেছিল।
মার্কিন বোমারু বিমান এই হামলায় সহায়তা করে। তারা ইরানের অন্যতম প্রধান নিউক্লিয়ার সাইট ফোরদোতে বাংকার ব্লাস্টার বিশাল বোমা ফেলেছিল। 3 মাস পর ইসরায়েল কাতারের রাজধানী দোহার একটি ভবনে হামলা চালিয়েছে। সেখানে দূতাবাস, বিপণী বিতান ও শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এতে অন্তত ফিলিস্তিনের 5 জন হামাস সদস্য এবং একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা নিহত হন। দোহায় এ হামলার পর আরব ও ইসলামিক দেশগুলোর একটি জরুরি বৈঠক ডাকা হয়। Gulf Cooperation Council বা GCC ভুক্ত দেশ Bahrain, Kuwait, Oman, Qatar, Saudi Arab ও সংযুক্ত আরব আমিরাত বৈঠকে যোগ দেয়। তারা একটি জয়েন্ট ডিফেন্স সিস্টেম অ্যাক্টিভ করবে বলেও ঘোষণা দেয়। ডিফেন্স ডিল সম্পর্কে পাকিস্তানের অ্যানালিস্ট ফয়সাল খান বলেছেন, বিভিন্ন হামলার ঘটনা গালফ কান্ট্রিগুলোর নিরাপত্তা কনসার্ন বাড়িয়ে তুলেছে এবং আমেরিকার সিকিউরিটি সিস্টেমের উপর তাদের আস্থা কমিয়ে দিয়েছে। গালফ কান্ট্রিগুলো যখন তাদের নিরাপত্তা বাড়াতে চাইছে, তখন পাকিস্তান, মিশর ও তুরস্কের মতো দেশগুলো স্বাভাবিকভাবেই তাদের অংশীদার হিসেবে আসছে।
এখন প্রশ্ন হচ্ছে, পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে এই ডিল আসলে কি কার্যকর হবে? আবার এও প্রশ্ন উঠে আসে যে কাতারে ইসরায়েলি হামলার পর গালফ কান্ট্রিগুলো যে ইউনিফাইড হওয়ার চেষ্টা করছে, তাই বা কতটুকু কার্যকর হবে? সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে, যদি ইন্ডিয়া পাকিস্তানের উপর হামলা করে তাহলে সৌদি আরব কি করবে? সত্যিই কি তারা ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে যাবে? সৌদি আরবের এ যুক্ত হওয়াটা কতটুকু ইফেক্টিভ হবে? ডিয়ার ভিউয়ার্স, এসব প্রশ্ন রেখেই আজকের আলোচনা শেষ করতে চাই। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন তাদের সবাইকে অনেক অনেক thanks. সবাই ভালো থাকবেন। সবার আগামী দিনটি অনেক বেশি সুন্দর হোক, সুখের হোক, দুনিয়া শান্তিময় হয়ে উঠুক, এই কামনায় আমি শেখ এনামুল কবির লুলু আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।